আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে চলছে মেট্রোরেল নির্মাণ কাজ। এবার ঢাকার বাইরেও বিস্তৃত হচ্ছে মেট্রোরেল নেটওয়ার্ক। নতুন করে মেট্রোরেল নেটওয়ার্কে যুক্ত হচ্ছে গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সীগঞ্জ, মানিকগঞ্জ এবং নরসিংদী জেলা। আমাদের আজকের ভিডিওতে তুলে ধরব নতুন পাঁচ জেলায় মেট্রোরেল সম্প্রসারণের বিস্তারিত তথ্য এবং সুযোগ সুবিধা সহ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানাব। তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। ঢাকার বাইরেও বিস্তৃত হচ্ছে মেট্রোরেল নেটওয়ার্ক। ঢাকা মহানগরীর সঙ্গে আশেপাশের জেলার যোগাযোগ সহজ করতে গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সীগঞ্জ, মানিকগঞ্জ ও নরসিংদী জেলা যুক্ত হচ্ছে মেট্রোরেল নেটওয়ার্কের সঙ্গে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে এমআরটি লাইন দুই এর মাধ্যমে নারায়ণগঞ্জ শহর মেট্রোরেলের নেটওয়ার্কে যুক্ত হবে। এছাড়া এমআরটি লাইন ছয় এবং এমআরটি লাইন একের মাধ্যমে যুক্ত হবে গাজীপুর ও মুন্সীগঞ্জ জেলা। এমআরটি লাইন পাঁচ নর্দার্ন রুটের মাধ্যমে নরসিংদী ও মানিকগঞ্জ জেলা যুক্ত হবে। এমআরটি লাইন পাঁচ সাউদার্ন ও এমআরটি লাইন চার সম্প্রসারিত হবে নারায়ণগঞ্জ থেকে ভুলতা ও কাঁচপুর পর্যন্ত। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে এই পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। মেট্রোরেল নেটওয়ার্কের সঙ্গে পর্যায়ক্রমে ঢাকার আশেপাশের জেলাগুলো যুক্ত হবে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে এমআরটি লাইন দুই এর মাধ্যমে নারায়ণগঞ্জ মেট্রোরেল নেটওয়ার্কে যুক্ত হবে। এরপর দুই হাজার একচল্লিশ সালের মধ্যে যুক্ত হবে গাজীপুর, মুন্সীগঞ্জ, মানিকগঞ্জ ও নরসিংদী জেলা। ইতোমধ্যে এমআরটি লাইন ছয় রাজধানীর উত্তরার দিয়াবাড়ি থেকে টঙ্গী পর্যন্ত সম্প্রসারণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজধানীর উত্তরার দিয়াবাড়ি থেকে টঙ্গী পর্যন্ত বাড়ানো হচ্ছে মেট্রোরেল লাইন ছয়। এই অংশে নতুন করে যুক্ত হবে আরও পাঁচটি স্টেশন। এই লাইনটি বর্তমানে মতিঝিল থেকে কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত সম্প্রসারণ করা হচ্ছে। এখন মেট্রোরেল কর্তৃপক্ষ উত্তরা উত্তর স্টেশন থেকে টঙ্গী রেলওয়ে স্টেশন পর্যন্ত লাইন সম্প্রসারণের প্রক্রিয়া শুরু করেছে। এ লাইনের কাজ শেষ হলে মেট্রোরেল আরও অতিরিক্ত পাঁচ লাখ যাত্রী পরিবহন করতে পারবে। উত্তরা উত্তর থেকে টঙ্গী রেলওয়ে স্টেশন পর্যন্ত এ লাইনের দৈর্ঘ্য হবে সাত দশমিক পাঁচ কিলোমিটার। এ রুটে হবে নতুন পাঁচটি স্টেশন। স্টেশনগুলো হচ্ছে দিয়াবাড়ি বাজার, সোনারগাঁও জনপদ রোড পূর্ব ও পশ্চিম, টঙ্গী বাজার এবং টঙ্গী রেলওয়ে স্টেশন। প্রথমে সাভারের আশুলিয়া পর্যন্ত মেট্রোরেল যাওয়ার কথা ছিল, কিন্তু নতুন পরিকল্পনা অনুযায়ী টঙ্গী পর্যন্ত বর্ধিত হচ্ছে মেট্রোরেলের লাইন। এ পথ চালু হলে টঙ্গী থেকে কমলাপুর পর্যন্ত যাত্রা পথ হবে মাত্র আটচল্লিশ মিনিটের।
ঢাকা মহানগরী ও পার্শ্ববর্তী এলাকার যানজট নিরসনে ও পরিবেশ উন্নয়নে অত্যাধুনিক গণপরিবহন হিসেবে ম্যাস র্যাপিড ট্রানজিট মেট্রোরেলের পরিকল্পনা, সার্ভে, ডিজাইন, অর্থায়ন, নির্মাণ পরিচালনা ও রক্ষণাবেক্ষণের জন্য শতভাগ সরকারি মালিকানাধীন Dhaka Mass Transit Company Limited D M T C L গঠন করা হয়। এর আওতায় দ্রুতগামী, নিরাপদ, নির্ভরযোগ্য, শীতাতপ নিয়ন্ত্রিত, সময় সাশ্রয়ী, বিদ্যুৎচালিত, পরিবেশবান্ধব ও দূরনিয়ন্ত্রিত অত্যাধুনিক প্রযুক্তিনির্ভর স্মার্ট গণপরিবহন হিসেবে ছয়টি মেট্রোরেলের সমন্বয় একটি শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তোলার জন্য দুই হাজার ত্রিশ পর্যন্ত কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়েছে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে সব মেট্রোরেল নির্মাণ শেষ হলে প্রতিদিন তিপ্পান্ন লাখ যাত্রী চলাচল করতে পারবে। মেট্রোরেলের এই কর্মপরিকল্পনার অংশ হিসেবে উত্তরা উত্তর থেকে কমলাপুর পর্যন্ত একুশ দশমিক ছাব্বিশ কিলোমিটার দীর্ঘ ও সতেরোটি স্টেশন বিশিষ্ট দেশের প্রথম মেট্রোরেল এমআরটি লাইন ছয় নির্মাণ করা হয়েছে। বর্তমানে শুক্রবার ছাড়া সপ্তাহে প্রতিদিন সকাল সাতটা দশ মিনিট থেকে রাত নয়টা পর্যন্ত উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত বাণিজ্যিকভাবে চলাচল করছে মেট্রোরেল। বর্তমানে প্রতিদিন গড়ে তিন লাখ যাত্রী মেট্রোরেলে যাতায়াত করছে। মতিঝিল থেকে কমলাপুর অংশটি দুই হাজার পঁচিশ সালের জুনের মধ্যে চালুর কথা থাকলেও তা ডিসেম্বর পর্যন্ত বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। ইতোমধ্যে এমআরটি ছয়ের কমলাপুর অংশে চল্লিশ শতাংশের কাজ শেষ হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালে চলবে দেশের প্রথম পাতাল মেট্রোরেল। দেশের প্রথম পাতাল রেল নির্মিত হচ্ছে এমআরটি লাইন এক প্রকল্পে। এর মধ্যে রাজধানীর উত্তরার বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত প্রায় বিশ কিলোমিটার পথ যাচ্ছে মাটির নিচ দিয়ে। এছাড়া রাজধানীর বাড্ডার নতুন বাজার থেকে পূর্বাচলের পিতলগঞ্জ ডিপো পর্যন্ত প্রায় সাড়ে এগারো কিলোমিটার উড়াল পথে। উড়াল ও পাতাল রেলপথের সমন্বয়ের এমআরটি লাইন এক হবে একত্রিশ দশমিক দুইশো একচল্লিশ কিলোমিটার দীর্ঘ। এই রেলপথে মেট্রো স্টেশন থাকবে একুশটি। দুই হাজার তেইশ সালের দুই ফেব্রুয়ারি দেশের প্রথম এই পাতাল মেট্রো রেলের নির্মাণ কাজের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে এই মেট্রো রেলের নির্মাণ কাজ শেষ করার সময়সীমা নির্ধারণ করা হয়েছে। দ্বিতীয় পাতাল মেট্রোরেল নির্মিত হচ্ছে সাভারের হেমায়েতপুর থেকে নতুন বাজার হয়ে গুলশানের ভাটারা পর্যন্ত। এমআরটি লাইন পাঁচ এর নর্দার্ন রুট। এর মধ্যে আমিনবাজার থেকে নতুন বাজার পর্যন্ত তেরো দশমিক পঞ্চাশ কিলোমিটার হবে পাতাল। এছাড়া হেমায়েতপুর থেকে আমিনবাজার পর্যন্ত ও নতুন বাজার থেকে ভাটারা পর্যন্ত ছয় দশমিক পঞ্চাশ কিলোমিটার হবে উড়াল পথে। উড়াল ও পাতাল রেলপথের সমন্বয়ে বিশ কিলোমিটার দীর্ঘ হবে এমআরটি লাইন পাঁচের নর্দার্ন রুট।
এমআরটি লাইন পাঁচ সাউদার্ন রুট। এই মেট্রোরেলের মোট দৈর্ঘ্য সতেরো দশমিক বিশ কিলোমিটার। মেট্রো স্টেশন হবে পনেরোটি, এর মধ্যে পাতাল এগারোটি এবং উড়াল চারটি। ইতোমধ্যে এই রেলপথের সম্ভাব্যতা যাচাই ও ডিটেইল ডিজাইন সম্পন্ন হয়েছে। প্রকল্পের ডিপিপি অনুমোদনের জন্য পরিকল্পনা কমিশনে প্রক্রিয়াধীন রয়েছে। প্রকল্পটি দুই হাজার ত্রিশ সালের মধ্যে শেষ হবে। উড়াল পাতল রেলপথের সমন্বয়ে নির্মিত হবে এমআরটি লাইন দুই। এই মেট্রোরেলের রুট হবে রাজধানীর গাবতলী থেকে Mohammadpur, New Market, Gulistan, Kamalapur signboard হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত সম্ভাব্য মেইন লাইন এবং গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত হবে ব্রাঞ্চ লাইন। উড়াল ও পাতাল পথের সমন্বয়ে এই মেট্রোরেলের দৈর্ঘ্য হবে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। রাজধানীর কমলাপুর থেকে নারায়ণগঞ্জ জেলার মদনপুর পর্যন্ত উড়াল ও পাতাল সমন্বয়ে প্রায় ষোলো কিলোমিটার পথে নির্মিত হবে এমআরটি লাইন চার বা সর্বশেষ মেট্রোরেল। এই মেট্রোরেল নির্মাণের জন্য গত বছর চার মে কোরিয়া সরকারের সঙ্গে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করে সরকার। এই রুটে সম্ভাব্যতা যাচাই ও পরামর্শ প্রতিষ্ঠান নিয়োগের জন্য গত আঠাশ ফেব্রুয়ারি উন্নয়ন সহযোগী সংস্থার কাছে আরইপি আহ্বান করা হয়েছে। মেট্রোরেলের সঙ্গে যুক্ত হবে পাঁচ জেলা। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের দীর্ঘমেয়াদী পরিকল্পনা অনুযায়ী ঢাকার আশপাশের পাঁচ জেলা মেট্রোরেল নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হবে। এর মধ্যে এমআরটি লাইন ছয় এর মাধ্যমে যুক্ত হবে গাজীপুর জেলা। এমআরটি লাইন পাঁচ সাউদার্ন রুটকে পূর্বাচলের দাশেরকান্দি মেট্রোরেল স্টেশন থেকে বরপা হয়ে নারায়ণগঞ্জ জেলার ভুলতা পর্যন্ত যাবে। তাই নারায়ণগঞ্জ, মুন্সীগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর এবং নরসিংদী জেলাকে মেট্রোরেল নেটওয়ার্কের আওতায় আনার দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রথম পর্যায়ে দুই হাজার ত্রিশ সালের মধ্যে এমআরটি লাইন দুই এর মাধ্যমে নারায়ণগঞ্জ মহানগরীকে মেট্রোরেল নেটওয়ার্কের আওতায় আনা হবে। দ্বিতীয় পর্যায়ে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে মুন্সীগঞ্জ ও গাজীপুর জেলা মেট্রোরেল নেটওয়ার্কের আওতায় আসবে। তৃতীয় পর্যায়ে মানিকগঞ্জ ও নরসিংদী জেলাকে মেট্রোরেল নেটওয়ার্কের আওতায় আনার পরিকল্পনা রয়েছে। প্রথম পর্যায়ে দুই হাজার ত্রিশ সালের মধ্যে ছয়টি মেট্রোরেলের নির্মাণ কাজ শেষ হবে। পরবর্তীতে দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ে এই ছয়টি মেট্রোরেলের রুট আরও বৃদ্ধি করা হবে। এর মধ্যে দ্বিতীয় পর্যায়ে এমআরটি লাইন ছয় রুটকে উত্তরা উত্তর মেট্রোরেল স্টেশন থেকে গাজীপুর জেলার টঙ্গী পর্যন্ত বৃদ্ধি করা হবে। এছাড়া এমআরটি লাইন এক রুটকে কমলাপুর মেট্রোরেল স্টেশন থেকে মুন্সীগঞ্জ জেলার ঝিলমিল পর্যন্ত এবং বিমানবন্দর মেট্রোরেল স্টেশন থেকে গাজীপুর সদর পর্যন্ত বৃদ্ধি করা হবে।
এছাড়াও এমআরটি লাইন এক রুটকে Purbachal terminal metro rail station থেকে নরসিংদী জেলা শেখেরচর পর্যন্ত বৃদ্ধি করা হবে। এমআরটি লাইন পাঁচ নর্দার্ন রুটকে ভুলতা থেকে নরসিংদী জেলা সদর পর্যন্ত এবং নবীনগর থেকে মানিকগঞ্জ জেলা পর্যন্ত বৃদ্ধি করা হবে। ইতোমধ্যে রিভাইজ সমন্বিত পরিবহন পরিকল্পনার আরএসটিপি মিড টার্ম রিভিউতে এমটিআর, এমআরটি লাইনসমূহের ভবিষ্যৎ পরিকল্পনা অন্তর্ভুক্ত করার প্রস্তাব পাঠানো হয়েছে। দীর্ঘমেয়াদী এই পরিকল্পনা বাস্তবায়ন হলে বদলে যাবে পুরো বাংলাদেশের চিত্র। তো বন্ধুগণ, এ ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।